ময়মনসিংহ মাওনা থেকে অভিজ্ঞ শিকারী নজরুল ভাই আসছে সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে এক দুই কাটা বড়শি ডিম রুট টোপ ফেলে আঠারো হাজার টাকা টিকিটে আজকে টোটাল নয়টা হিট করেছে, নয়টাই কাতল মাছ। তো এই মাছটাও নাকি কাতল হবে। শিকারি ভাই অনেক দুর্দান্ত দক্ষতার সাথে প্রত্যেকটা মাছ যখন হিট করে তখন বলেই ওঠে যে এটা এই মাছ হতে পারে। এর আগের কয়েকটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি, তিনি বলেছিল রুই মাছ, ঠিক সে একই সময় রুই মাছ পেয়েছিলাম, বলেছিল কাতল, ঠিক কাতলও পেয়েছিলাম, আবার বলেছিল মৃগেল, মৃগেলও পেয়েছিলাম। আসলে একজন অভিজ্ঞ দক্ষ শিকারী এতটাই দক্ষ হলে সব কিছু বলতে পারে, তো আমরা নজরুল ভাইকে দেখেই বুঝতে পেরেছি। তো যাই হোক, সবাই দেখতে থাকুন। আর এই সততা মৎস্য খামারে যদি কেউ টিকিট নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আলম ভাই এবং সাগর ভাইয়ের সাথে কথা বলে এক দুই কাটা মৎস্য শিকার করতে পারবেন। ডিম দুটো ফেলে প্রত্যেকটা সিটে তিনটে করে হাত ছিপ ফেলতে পারবেন। আঠাশ মাছে খেলা হয় এই সততা মৎস্য খামারে। তো দেখতে থাকুন। আর R S Fish and Fishing Facebook পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন পেজটাতে।
বড় ভাই আজকে এ পর্যন্ত এটাতে মাটি।
তো আমাদের টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি লক্ষিণ বেলা লক্ষিন্দর সততা মৎস্য খামারে আজকের এই টিকিট মৎস্য শিকার হচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজ আমাদের শিকার ভাই। ভাইজান আজকে টোটাল আপনার কটা হিট হয়েছে?
আমার হিট হয়েছে আটটা।
আটটা। সবগুলো কি মাছ?
আটটা মানে চার পিস কাতল
চার পিস কাতল,
আর চার পিস রুই,
চার পিস রুই। এটা দিয়ে কি আটটা নাকি নয়টা?
এটা দিয়ে নয়টা।
এটাতে নয়টা হিট। মাশাল্লাহ।
মাওনা
মাওনা থেকে। ভাইজান নাম কি যেন কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম ভাই।
মোহাম্মদ নজরুল ইসলাম।